দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন আমিনা এগ্রোতে। এখানে 10টি একটি লাট বাঁধা আছে, এগুলা বিক্রি হলো। আমিনা এগ্রো বিক্রি করলেন লাইভ ওয়েটে, আমরা জানতে পেরেছি লাইভ ওয়েটে বিক্রি করলেন। কত টাকা লাইভ ওয়েটে বিক্রি করলেন আর এগুলো লাইভ ওয়েট কেমন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও এবং কোথায় যাবে।
দেখানো হচ্ছে কেন
তার আগে আমরা এখানে দেখছি একজন চিকিৎসক চিকিৎসা দিচ্ছেন, কি দিচ্ছেন সেটা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এই খামারে দীর্ঘদিন ধরে ভ্যাকসিন ট্যাকসিন ট্রিটমেন্ট দিচ্ছেন, আজকে এই যে গরুটা যাওয়ার আগে আপনি কি দিচ্ছেন?
জি, জি।
এটা
এটা আমরা খুরা রোগের ভ্যাকসিন দিচ্ছি।
খুরা রোগের ভ্যাকসিন দিচ্ছেন।
জি। এটা আমাদের ইংল্যান্ডের ভ্যাকসিন, আমরা স্কয়ার কোম্পানি, যেটা আমাদের অ্যাট্রোভাসপুর।
আচ্ছা আচ্ছা,
আমরা এটাই এই সাধারণত এই ফার্মে দিয়ে থাকি।
এই ফার্মে তো এটাই ব্যবহার করেন, অন্য ভ্যাকসিনটা দেন না?
হ্যাঁ, হ্যাঁ। অন্য ভ্যাকসিন আমরা এখানে দেই না। এটা আমাদের একটা ইয়া কন্ডিশন, এটা রেজাল্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই ভ্যাকসিনটা দেওয়ার পরে মানে খুরা রোগের সম্ভাবনা মানে ধরার সম্ভাবনা নাই বললেই চলে।
নাই বললেই চলে। মানে আপনি ওটা 90% 95% গ্যারান্টি দিচ্ছেন আর কি, এটুকু যে 95% খুরা রোগ ধরবে না।
জি, জি। জি। নিশ্চয়তা পাওয়া সম্ভব। জি।
আচ্ছা, 72 ঘন্টার মধ্যে,
72 ঘন্টা,
জি।
এটার টাইম থাকে 72 ঘন্টা।
72 ঘন্টার মধ্যে যদি না ধরে গ্যারান্টি।
তো 72 ঘন্টার মধ্যে যদি না ধরে তাহলে গ্যারান্টি যে আর খুরা রোগ ধরবে না। তো আমরা একটু আতাউর ভাইয়ের সঙ্গে কথা বলি, স্বত্বাধিকারী আমাদের আমিনা এগ্রোর। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনি তো, আমরা তো দেখলাম আজকে, এতদিন আমরা বলতাম শুধু যে আপনার গরু কোয়ারেন্টাইন করা থাকে, আজকে কিন্তু আমরা সচক্ষে দর্শকদেরকে দেখালাম যে কোয়ারেন্টাইন কীভাবে করতে হয় আর কি করছেন সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ারেন্টাইন কীভাবে? হ্যাঁ
তো আপনার তো প্রত্যেকটা গরু যখন ডেলিভারি হয়, বিক্রির পরে ডেলিভারি হয়, আপনি কিন্তু এই কোয়ারেন্টাইনটা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোয়ারেন্টাইন 100%।
আচ্ছা, এই গরুটা যে আজকে ভ্যাকসিন দিলেন, এগুলো তো মনে হয় সংগ্রহ করে আনা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কি হিসাবে বিক্রি করলেন?
এটা লাইফ ওয়েটে দিয়ে দিছি
লাইভ ওয়েটে? কত টাকা লাইভ ওয়েট দিলেন?
20 টাকা, 420।
420 টাকা।
হুম,
420 টাকা লাইভ ওয়েটে বিক্রি করলেন। আচ্ছা, আপনি এখন বলেন, এই যে গরুগুলো কালেকশন করেন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন, খামারিরা আসে আপনার কাছ থেকে দেখে শুনে নিয়ে যায়, আর এই যে খামারিরা বারবার একই খামারি ঘুরে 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 ফিরে আসতেছে, এটার মূল কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ভাই কেন আসতেছে এটা তো আমি বলতে পারবো না।
তারপরে তো আপনি তো কিছুটা অনুভব করেন না, আপনার সঙ্গে তো খামারিরা আলাপ করে।
এখন কথা হলো যে ভাই, যেখানে মিষ্টি পাবে ওখানে পিঁপড়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কথাটা একটাই। কথা হচ্ছে আমার কাছ থেকে আমার কোনো ভালো দিক আছে ব্যথায় এখানে আসে, ভালো দিক আছে ব্যথায় আমি বেচতে পারতেছি
এখানে আসে না। আমরা যেমন দু একটি কথা না বললেই না, যেমন এই যে আপনি ভ্যাকসিন দিচ্ছেন, অনেকে কিন্তু এই জিনিসটা করবে না
না। আমার ভ্যাকসিনটা ওনার জন্য দিইনি, আমার জন্য দিছি আমি।
আপনার নিজের জন্য, এটা কাস্টমারের জন্য না, যে আপনার এখানে কোয়ারেন্টাইনে থাকবে, যাবতীয় দায় দায়িত্ব আপনার।
হুম, ওনার কাস্টমারের জন্য না, আমার।
এখন একটা গরুতে যদি খোদা আসে না করুক যদি এফএমডি ধরে, তাহলে আমার একটা গরুর পিছনে খরচ হবে ৫,০০০ টাকা যদি ধরে।
আচ্ছা, যদি ধরে ফেলে
আর আমি যদি ভ্যাকসিনটা দিই ৭২ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে আমি নিজে এখন মনে করি ফুটবল মাঠের মতন দৌড়ে বেড়াবো,
তখন আর কোনো ভ্যাকসিন খুরা রোগ ধরার আর কোনো সুযোগ থাকে না।
কোনো সুযোগ নাই। একটা খুরা রোগের একটা ভ্যাকসিনের দাম ২৫০ টাকা, মানে ২৫০ টাকা বেশি না আমার ৫,০০০ টাকা বেশি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই ৫,০০০ টাকা বেশি, ২৫০ টাকাই আপনি খরচ করতে চাবেন, ৫,০০০ করতে চাবেন না।
৫,০০০ তো চাবো না। আর ৫,০০০ চাবো না, একটা গরুতে এফএমডি ধরার পরে গরুটার যদি লাঞ্চে যায় এফএমডিটা ধরে, তাহলে গরুটা টিকতেও পারে নাও পারে।
হ্যাঁ, টিকতেও পারে নাও পারে, কারণ এগুলো তো দামি গরু।
এগুলো তো দামের জিনিস, টাকার জিনিস, খেলা তো টাকা নেই, কিন্তু আমার ক্যাশ টাকার জিনিস।
আচ্ছা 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 আচ্ছা,
আমি তো এখন এই যে গরুটা বিক্রি করছি, আমি গরুগুলো মনে করি ৭২ ঘন্টা কোয়ারেন্টাইন থাকবে আমার, হ্যাঁ, তারপরে গরু আমার ডেলিভারি হবে।
৭২ ঘন্টা কোয়ারেন্টাইন থাকবে, তারপরে ডেলিভারি হবে।
ডেলিভারি
তো দর্শক আমরা শুনলাম, এতদিন আমরা শুনে এসেছি, আজকে কিন্তু আমরা দেখলাম, দেখালাম আপনাদেরকে যে উনি পুরা গরু কোয়ারেন্টাইনে কীভাবে রাখেন এবং গরু আনার পরে ট্রিটমেন্টগুলো কী কী দিচ্ছেন সেটাও আমরা একটু জানলাম। একজন অভিজ্ঞ ডাক্তার ট্রিটমেন্ট দিচ্ছেন, কথা বললেন আমাদের সঙ্গে।
কথাও বলবো।
তো এই যে একটা এটা প্রথম গরু নাকি?
হ্যাঁ ভাই, ৩০৩ কেজি, ৩০৩ কেজি।
এটা লাইভ বডি কতটুকু আছে বলতে পারবেন কি? হ্যাঁ, ৩০৩ কেজি।
এই যে আমি এখন ওজন দিয়ে আসলাম,
আচ্ছা হ্যাঁ, লাইভ বডি, এই যে লাইভ ওয়েট মেশিন, দর্শক আপনারা এখান থেকে আসে সংগ্রহ করবেন, দেখাতে চাইলে দেখাইতে পারবেন।
আর যদি দেখাতে চান আমি দেখাই দিই। হ্যাঁ, এই রাতে ওটা তো
আমরা একটু দেখাও দিই দর্শক। 300 কত বললেন?
৩ কেজি ও একবারে কিনতে পারেনি সিজির ভাইরা, পারবে না ওখানে।
৩০৩ কেজি। আচ্ছা, এই যে আরও একটি তোলা হচ্ছে, এটা লাটের ছোট গরু।
আল্লাহ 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 আল্লাহ।
আমরা লাটের ছোট গরুটাও দেখাবো কত ওয়েট আসে। সর্বোচ্চ গরুর ওয়েট দেখলাম আমরা। আর এই যে জিরো করে দেওয়া হচ্ছে আবারও, এই যে জিরো হয়ে গেল।
দর্শক মাঝে জিরো দেখো। হ্যাঁ
হ্যাঁ, এখন উঠান, আমরা এখন গরুটি তুলব। এটা ২ নম্বর, মানে সর্বনিম্ন ছোট গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা।
হ্যাঁ, সব থেকে ছোট গরু। আর সর্বোচ্চটা পেলাম ৩০৩ কেজি, আর সর্বনিম্নটা পাইলাম ২১৯ কেজি, ২০ কেজি না কত আছে, কত উঠলো? ২২৪, ২৩, ২৩ থেকে ২৪।
২৩-২৪,
এটা সর্বনিম্ন লাটের সর্বনিম্ন গরু। তাহলে লাইভ বডি পড়লো আমাদের ৪২০ টাকা, ৪২০ টাকা।
৪২০ টাকা।
দাম কত আসে দর্শক আপনারা
না বলবো, সবে ভাঙে বলবো।
আমরা চলেন আমরা দেখি। প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো আকর্ষণীয় সব ষাঁড় গরু, খামারের একদম পারফেক্ট।
তো ভাই আমরা তো সর্বোচ্চ দেখলাম এবং সব থেকে ছোটো গরুটা দেখলাম, এটার লাইভ বডি দেখলাম 403 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনার গরু পেটত কোনো খাবার আছে?
না, কোনো খাবার নেই এখন, কিন্তু কোনো খাবার নেই।
হ্যাঁ, গরু পেটত কোনো খাবার মনে করতেছেন আপনারা?
না, আমার কাছে মনে হচ্ছে না।
আচ্ছা, যদি মনে না করেন আপনি দর্শকের জাজ।
হ্যাঁ
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা, 3, এই যে 4 নাম্বারটা মাপলাম, একদম পেট খালি। 5, 6, 7, 8, এই কালোটা 9 এবং সর্বশেষ 10। এই 10টি গরু লাইভ ওয়েটে বিক্রি হলো। বিক্রি করলেন আমাদের আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতর ভাই 420 টাকা কেজি।
হ্যাঁ
তো আতর ভাই, এখন দর্শকদেরকে আপনি বলেন যে আপনি তো অনেক সময় প্যাকেজ দিচ্ছেন, অনেক সময় ধরে প্যাকেজ দিচ্ছেন না, তো প্যাকেজের কেন চিন্তা ভাবনা করছেন না এখন?
জি ভাই। হ্যাঁ, এখন ভাই প্যাকেজের চিন্তা ভাবনা করতেছি না। গত বছর এই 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 মাপের এই গরুগুলো যদি আমি বিক্রি করছি 1 লাখ বা 98, 97, 96 এরকম বিক্রি করছি।
হুম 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 আচ্ছা,
এখন তখন গরু এই গরুগুলো এখন বিক্রি করবে লাগবে আপনার 10,000 টাকা নিচে বেচতে পারবো না।
10-এর নিচে বেচতে পারবেন না, আসলে যাবে না,
না, তা আমি যদি 10-এর নিচে বেচতে না পারি, যখন আমি প্যাকেজ দেবো তখন আমাকে ওখান থেকে স্যান্ডেল ছুঁড়ে মারবে, দাম বেশি।
বলবো যে দাম বেশি।
তার মানে বুঝলাম তো, আমি তো আমারটাই বললাম।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে যেখানে প্যাকেজ, যেখানে যারা দেখবে না ভিডিওটা, ওখান থেকে স্যান্ডেল ছুঁড়ে মারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বলবো যে কি বলে।
বাটপার, সিটার, অমুক তমুক, দোষ, এই সে হাজারো কথাবার্তা। তো আমার নিজের টাকায় ব্যবসা করবো, আবার বাটপারি কে শুনবে? ওই হাটে আসো, হাটে আসে, হাট থেকে কিনে নেন।
না, তা তো অবশ্যই। হাটে আসেন, হাটে হাটে মোকাবেলা করে কিনে নিয়ে যান।
আমি যদি হাটে 10টা গরু নিয়ে যাই, আমার বেচতে টাইম লাগবে না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা,
কথাটা কি খারাপ বলছি নাকি?
না না, সুন্দর কথা।
আমার গরুর গায়ে এই লাইফ ওয়েট পুরো অ্যাভারেজে পড়ছে 262 কেজি, অ্যাভারেজে 262 কেজি।
262 কেজি এভারেজ। আচ্ছা,
তাহলে 420 টাকা করে কত করে হয় দর্শক এখন হিসাব করে নিন।
হিসাব করে নেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন এখন, সে আসবে,
যার দরকার হবে উনি আসবে। 420 টাকা আমার লাইভ, আমার স্কেল আছে, খাওয়া না খাইয়ে গরু ওজন দিয়ে দিবে উনি, 420 টাকা করে আমি নেবো।
স্কিল আছে, হ্যাঁ, বুঝে গুনে বুঝে দিয়ে যাবেন।
ভালো লাগলে আসবে, না লাগলে আসবে। মানে এই কোয়ালিটির গরু সব দাঁতাল গরু, একটা অদাঁতাল নয়, একটা গেলে অদাঁতাল।
একটাও শুধু অদাঁত আর বাদ বাকি সব দাঁতের গরু।
এগুলো অদাঁত।
আচ্ছা আচ্ছা, কোনটা? এই 3 নাম্বারটা, 4 নাম্বারটা, এইটাই খালি যেটা আমরা ওয়েট দিলাম, আর বাদ বাকি সব দাঁতের গরু।
3-4 নম্বর। হ্যাঁ, সব দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা লাইভ বডি আপনারা যারা সংগ্রহ করতে চান 420 টাকা লাইভ বডি বিক্রি করছেন আমিনা এগ্রো স্বত্বাধিকারী আমাদের আতর ভাই। আপনাদের ভালো লাগলে আপনারা চলে আসবেন আতর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। তো আতর ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা?
01711 05 2416।
01711 052416।
আচ্ছা, কেউ যদি হাটে এসে আপনাকে বলে যে ভাই আমাকে কিছু গরু কিনে দেন, সেটা আলাদা হিসাব হবে।
সেই ক্ষেত্রে আলাদা হিসাব হবে। হ্যাঁ, হাটে উনি দেখে নেবে ওনার গরুটা, উনি হাটে দেখে নেবে।
আর আপনি আচ্ছা,
আমি গরুওয়ালার কাছ থেকে মনে কথা হাত পাও ধরে মনে কথা ধরেন যে একটা মিষ্টি আর একটা চা খেলে গরুটা যদি আমি নিতে পারি, সেটা আমার ব্যাপার, আমার ব্যাপার, আমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার সুনাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি গরু দেখে দিবে, এখানে আসে স্কেল করবে, হাট থেকে নিয়ে এসে এখানে স্কেল করবে, 420 টাকা।
420 টাকা। আবার হাট থেকেও কিনে নিতে পারবে সরাসরি দাম করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হলো আলাদা হিসাব।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আমরা দর্শক আমরা দেখালাম আজকে, আমরা আমিনা এগ্রো থেকে দেখলাম আকর্ষণীয় 10টি গরু বিক্রি হলো, এগুলো চলে যাবে। আর এই ট্রিটমেন্টও দিকে কীভাবে দেওয়া হলো সেটাও আমরা জানিয়েছি।
যশোর, যশোর যাবে, যশোর।
আর যশোর যাবে না, এটা চলে যাবে যশোর, কোয়ারেন্টাইনে রাখবেন আবার 72 ঘন্টা, তারপরে কিন্তু ডেলিভারি হবে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।